এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। যদি কালকে আসেন পুরোপুরি কিন্তু এটাকে গোছানো পুরো দেখতে পারবেন। Cotton, hundred percent cotton. कौन सी ল্যাঙ্গুয়েজ মে বাত করুন? তা খেজুর রয়েছে, খেজুরগুলোর সাইজ আপনারা দেখতে পাচ্ছেন কেমন খেজুর। তা যদি আসল চামড়া না এটা প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু দাদা বলছে পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার দেবো। নানান রকম ডিজাইনের সব থাইল্যান্ডের জিনিস আপনারা কিন্তু সচরাচর এই দিকে কিন্তু খুঁজলেও এগুলো পাবেন না। এই রকম চিরুনি এবং আয়না আজ পর্যন্ত কেউ দেখেননি। চাউমিন থেকে শুরু করে সমস্ত কিছু, ফ্রাইড রাইস রয়েছে, চিলি চিকেন রয়েছে। আপনারা কিন্তু এখানেই কাশ্মীরের জিনিস কিন্তু পেয়ে যাবেন। দুবাইয়ের পারফিউম। ভিতরে যত যাচ্ছি আর চমকে যাচ্ছি এত সুন্দর সুন্দর জিনিস দেখে। আপনারাও কি পোশাক আশাক বা ঘর সাজানোর ক্ষেত্রে এমন কিছু চয়েস করেন যেগুলো অন্য কারোর কাছে থাকবে না? তাহলে এই ভিডিওটি শুধু দেখুন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি Science City. সায়েন্স সিটির পিছনের এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, অনেকের কাছে পরিচিত। আর আজকে কিন্তু সায়েন্স সিটিতে যাওয়ার জন্য আসিনি, এসেছি এক অন্য জায়গায়, India international mega trade fair দু হাজার পঁচিশ ছাব্বিশ। তার কিছুদিন পরেই তো নতুন বছর পড়ে যাবে, আর তার আগেই কিন্তু এমন চমক প্রতি বছরই কিন্তু সায়েন্স সিটির এই যে গ্রাউন্ডটা রয়েছে এখানে কিন্তু দেখা যায়। আজ পাঁচই ডিসেম্বর, আর আজকে কিন্তু এন্ট্রি ফি কোনো নেই। তারপরের দিন থেকে আপনারা যদি প্রবেশ করেন এন্ট্রি ফি লাগবে আপনাদের সত্তর টাকা। এই পাশেই রয়েছে টিকিট কাউন্টার, তাই এখান থেকে টিকিট অনলাইন বা অফলাইনের মাধ্যমে কাটতে পারেন আপনারা। এই যে রয়েছে এন্ট্রি গেট, এখানে কিন্তু পার্টিসিপেট করছে আঠাশটা কান্ট্রি, দুশো উনআশিটা ফেয়ার, মানে নানান রকম প্রোডাক্ট দিয়ে এতগুলো কিন্তু জিনিস রয়েছে। এখন এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করা যাক। সমস্ত ডিটেলস লেখা আছে। আর কখন থেকে চলবে, সকাল এগারোটা এএম থেকে রাত্রির আটটা পিএম পর্যন্ত। এই পাশে রয়েছে গিফট। তা আপনারা যদি পঞ্চাশ হাজার টাকার উপরে কেনাকাটি করেন তাহলে কিন্তু কিছু গিফট রয়েছে। অনেকে ভাবতে পারেন পঞ্চাশ হাজার টাকার জিনিস, হ্যাঁ ভাই অনেকে কেনে, কারণ এখানে এমন এমন জিনিস আপনাদের দেখাবো যে জিনিসগুলো কিন্তু আপনাদের চোখে দেখলেই নিতে ইচ্ছা করবে। তা চলুন দেখে আসি। প্রচুর ভিড় কিন্তু রয়েছে, প্রচুর মানুষ কিন্তু প্রথম দিনই এসছে এই জায়গাটায়। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু কোন জায়গায় কি আছে সেটা আপনারা বুঝতে পারবেন না, প্রচুর সময় লেগে যাবে আপনাদের খুঁজতে। প্রথমেই ইন্টেরিয়র আর লাইফস্টাইল, তাই এটাই প্রবেশ করছি। এটাই কি কি রয়েছে দেখাই, খুব অল্পের মধ্যে দেখিয়ে দেবো, কারণ তারপরে আফগানিস্তান এবং দুবাইয়ের জিনিসগুলো দেখলে তো আপনারা চমকে যাবেন। আপনাদের ইন্টেরিয়ার সাজানোর জন্য কিন্তু এই জিনিসগুলো রয়েছে। তাই এই জিনিসগুলো আপাতত আপনারা অন্য কোথাও দেখেছেন কিনা অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে রয়েছে ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফট। চেয়ে বেশি ভালো লাগলো এই যে এখান থেকে দেখাই রামের মূর্তি। সাজানো গোছানো চলছে, আপনারা যদি কালকে আসেন পুরোপুরি কিন্তু এটাকে গোছানো পুরো দেখতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে বাদ্যযন্ত্র নিতে পারবেন যারা পছন্দ করেন বাজানো। আর একটু দাদা একটু দেখাও, এগুলো এগুলোর কি চার্জ দেওয়ার কোনো ব্যাপার আছে? ও চার্জিং কে লিয়ে জায়গা নেই, खुद से ही बजता है, बारिश में भी बजता है। और बारिश का बूंद गिरेगा तो হোগা। এই দেখুন আস্তে আস্তে বিল কি করে বাড়াবেন আপনারা দেখুন। এই জায়গাগুলো এটাও রয়েছে, অনেকে কিন্তু এইগুলোও কিনে নিয়ে যায়। ভালোভাবেই দেখলেন কিন্তু ইন্টারেস্ট সেমন একটা লাগলো না, তাই না? তাই এবার দেখুন ইন্টারেস্টটা লাগা শুরু করবে, কারণ এবার আমি যেটা ঢুকছি আফগানিস্তান। তা আফগানিস্তান থেকে মানুষগুলো এসছে, আর তার সাথে এই যে ড্রাই ফ্রুটস কত পরিমাণে রয়েছে, আর এমন কিছু রয়েছে যেগুলো আপনারা দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন আফগানিস্তান লেখা রয়েছে ড্রাই ফ্রুট। তা চলুন ভিতরে প্রবেশ করা যাক। এই দেখুন এখান থেকে শুরু, দুটো পাশ আপনারা একটু খেয়াল করে দেখবেন। এই দেখুন এই পাশটায় রয়েছে ড্রাই ফ্রুট। আপনারা কত দেখেছেন, কিন্তু এই জায়গাটায় দেখুন ছাব্বিশ তারিখ পর্যন্ত মেলা কিন্তু চলবে, আর আপনারা কিন্তু এই জায়গার থেকে নিতে পারেন ইচ্ছা পর্যন্ত। এগুলো কিন্তু সবই অরিজিনাল, আফগানিস্তান থেকেই সব নিয়ে আসা। তা এখানে দেখতে পাচ্ছেন বাদাম রয়েছে নানান ধরনের। ঠিক এই দিকে যদি দেখাই, এই দিকেও কিন্তু সেম। कौन सी लैंग्वेज में बात करूं? अफगानिस्तान लैंग्वेज फारसी में बात करना पड़ेगा। फारसी तो मुझे नहीं आता, हिंदी आता है। হ্যাঁ, তা লেবুগুলো দেখতে পাচ্ছেন, এটা লেবু রয়েছে, এটাকে বেশ চিনতে পেরেছি, এটা কিউই। তা কিউইটাকে চিনতে পেরেছি, স্ট্রবেরিটাকে চিনতে পেরেছি, এটাকে ঠিক বুঝতে পারছেন এটা কি। তা খেজুর রয়েছে, খেজুরগুলো সাইজ আপনারা দেখতে পাচ্ছেন কেমন খেজুর। এই পাশ থেকে যদি দেখাই, এরকম কিন্তু আপনারা প্রচুর দোকান কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন লেখা আছে আফগানিস্তান। ভাই ল্যাঙ্গুয়েজ আফগানিস্তানে কথা বলতে বলছে, আমি বাংলা থেকে হিন্দি বেরোতে মানে বলতে গেলেই আমাদের হ্যাঁ আমরা আফগানি ল্যাঙ্গুয়েজ কাছে বলু।
আফগানি ল্যাঙ্গুয়েজ বলো।
তা আখরোট দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে, আর এইগুলো রয়েছে, এগুলো ঠিক বুঝতে পারছেন কুল I think মনে হচ্ছে। দেখুন পরপর বাদাম রয়েছে, কিশমিশ রয়েছে, খেজুরগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড়। আর দাদারা রয়েছে সব আফগানিস্তানের। আর একটু মানে দোকানদারকেও একটু ফলো করবেন, তা অনেকেই ফলো করে দোকানদারগুলোকে, কারণ আফগানিস্তান থেকে আসা মানুষগুলোকে কিন্তু অনেকেই দেখেননি। তাই এই জায়গা থেকেই দেখতে পারেন ট্রেড ফেয়ারে কত নেবেন। এটা হচ্ছে এটা হচ্ছে মিক্স রয়েছে, এর মধ্যে কিন্তু সমস্ত কিছু এখানে যা আছে সবগুলো মিক্স করা এই জায়গাটায়। ভাই ওয়েলকামটাই বুঝতে পারছি, তারপরে আর আমাদের আয়ত্তের বাইরে বিদেশের যে জিনিসগুলো নিয়ে এসছে, তাই এগুলো আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু এইরকমভাবে ড্রাই ফ্রুট আর এত বড় বড় খেজুর, এগুলো কিন্তু আমাদের এদিকেও বিক্রি যখন হয় তখন কিন্তু আফগানিস্তানের এটা বলেই বিক্রি হয়। তা এই জায়গা থেকে আরও পোশাক আশাক রয়েছে। চলুন এরপরে যেটা দেখাবো আরও বেশি ইন্টারেস্টিং। এখানে তো শুধু এগুলো দেখলেন, এ ব্যাগ পছন্দ করেন, তা তাদের ব্যাগ এবং বেল্টের যে কালেকশন রয়েছে সেটা একটু দেখাই। দারুণ দারুণ কিন্তু ব্যাগের কালেকশন, যেগুলো আমাদের এখানকার মানুষ পছন্দ করে। তা যদি আসল চামড়া না এটা প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু দাদা বলছে পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার দেবো। আর সব চামড়ার তৈরি। আফগানিস্তানের এই যে স্টল, এখান থেকে চলে আসলাম এই জায়গাটাই। আর এটা হচ্ছে আমার ফেভারিট। দুবাই, ইজিপ্ট এবং ইরান তিনটে দেশের জিনিসগুলো কিন্তু এই একটা জায়গার মধ্যে পাবেন। অনেকটা বড় বেশ, একটা দরজা, দুটো দরজা, তিনটে দরজা। ভিতরে যত যাচ্ছি আর চমকে যাচ্ছি এত সুন্দর সুন্দর জিনিস দেখে। তা আগের বার বউকে এনেছিলাম, এত জিনিসপত্রের বায়না ধরেছে, এবার তাকে থুয়ে এসেছি, তা নিয়ে আসা যাবে না। চলুন ভিতরে প্রবেশ করা যাক আর আপনাদের দেখাই কেমন কি জিনিস এখানে রয়েছে। এখানে কিন্তু ড্রেস থেকে শুরু করে অনেক কিছু পাবেন আপনারা। তা আর যাই হোক, এক বস্তা টাকার দরকার যদি এই জায়গা থেকে ভালো মতন আপনারা শপিং করতে চান। তা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রয়েছে ড্রেসের কালেকশন। তা কাশ্মীর থেকে যদি মনে করেন কিছু আনবেন তাহলে কাশ্মীর থেকে আনতে হবে না বয়ে, আপনারা কিন্তু এখানেই কাশ্মীরের জিনিস কিন্তু পেয়ে যাবেন। তার পাশেই রয়েছে দেখুন এই জিনিসগুলো, পাথরের তৈরি মনে হচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছিল। তা যারা মনে করছেন এই যে এগুলো লজ থেকে শুরু করে বড় বড় যে বিল্ডিং থাকে সেগুলোতে সাজাই, দেখুন জল পড়বে সেই জিনিসটা। পর পর এখানে যদি দেখাই সবই কিন্তু এগুলো চিনে মাটি। আর এখানে কিন্তু কান্ট্রিটা দেখতে পাচ্ছেন, কান্ট্রিটাও দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ছোট্ট ছোট্ট আপেল, এখানে রয়েছে লুডোর ছক্কা। আর এটা বেশ আমাকে আকর্ষণ করলো, লেখা আছে থাইল্যান্ড শপিং। অনেক মানুষ কিন্তু থাইল্যান্ড যাওয়ার কথা ভাবেন, যদি মনে করেন থাইল্যান্ডের কিছু জিনিস এখানে কিনবেন তাহলে কিন্তু এইখান থেকে নিতে পারেন। তা দেখুন কালেকশানগুলো, কত সুন্দর সুন্দর কালেকশান কিন্তু রয়েছে, নানান রকম ডিজাইনের, সব থাইল্যান্ডের জিনিস। আপনারা কিন্তু সচরাচর এই দিকে কিন্তু খুঁজলেও এগুলো পাবেন না। তা মেগা ট্রেড ফেয়ার যতদিন চলছে ততদিনই কিন্তু এই জিনিসগুলোকে আপনারা খুঁজতে পারেন এই জায়গাটার ভিতরে। প্রচুর প্রচুর ড্রেসের কালেকশান কিন্তু এই জায়গাটায় দেখতে পাচ্ছি। আর এইখানে দেখুন <laughs> চুড়ির বাজার বসেছে, প্রচুর কিন্তু এরকম রয়েছে। তা এখানে দাদা সাজাচ্ছে, কারণ পরের দিন থেকে কিন্তু পুরোপুরি আপনারা দেখতে পারবেন, লেখা আছে ফিক্সড প্রাইস। তা সমস্ত নিচে সব ছড়ানো ছিটানো, আর প্রচুর ডিজাইনগুলো কিন্তু অন্য রকম। এই যে দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা সব হাতে।
ये मोडाल का स्पेशल साड़ीज है जयपुर का। सारा कलेक्शन न्यू कलेक्शन है, सारा अजरक प्रिंट्स में है मेरे पास, मूंग्स में है, फ्रॉक्स हैं, पूरा चिनॉन के सूट्स हैं। आप आइए यहाँ पे बेस्ट डिस्काउंट मिलेगा आपको। विजिट करिए प्लीज़। अनु सादगी बाय अनुश्री जयपुर।
তাই এখানে দেখতে পাচ্ছেন আরও ড্রেস রয়েছে, আর এখানে কিন্তু লেখা রয়েছে উপরে, তাই লেখাগুলো পড়ে নেবেন অবশ্যই। তা সব কিছু একবারে দেখছি তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত কিছু চারিপাশে। তাই এখান থেকে একটু এগোই, আর এখান থেকে দেখতে পাচ্ছি থাইল্যান্ডের শু। তা থাইল্যান্ডের শুগুলো দেখতে পাচ্ছেন, এমন এমন কিছু শু যেগুলো কিন্তু অনেকটা ইউনিক আর পছন্দ করে প্রচুর মানুষ। শু যদি চান যে আপনার পায়ের সঙ্গে অন্য কারোর পায়ের জুতো মিলবে না, তাহলে কিন্তু এরম জায়গায় থেকে জুতো নিতে পারেন। এই যে সাতশো টাকা। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো কেনার জন্যই মানুষ অন্যান্য রাজ্যে যায়। আর এখানে দেখছেন একটা জায়গায় কিন্তু সমস্ত কিছু চলে এসছে। তা আমি যেটা বলছিলাম, জয়পুর যেহেতু আছে এখানে, কারণ শুধু দুবাই নয়, দুবাই ছাড়াও কিন্তু আমাদের ইন্ডিয়ার যে প্রোডাক্ট সেগুলো কিন্তু রয়েছে। কারণ মিলিয়ে মিশিয়ে না রাখলে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম। শাড়ি রয়েছে, তা দেখতে পাচ্ছেন শাড়ির কালেকশানগুলো, নানান রকম কালেকশান। এখানে একটা শাড়ি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে পরিয়ে রেখেছে যারা, হ্যাঁ আসামের মেঘলা, তা এটা আসামের মেঘলা রয়েছে। তা ড্রেস থেকে শুরু করে অনেক কিছুই তো আপনাদের দেখালাম, জুয়েলারি রয়েছে এদিকে, আরও অন্যান্য জিনিসে যাব। এই পাশ থেকে শুরু হচ্ছে ইজিপ্ট। তাই ইজিপ্টের জিনিসগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই ভিডিও অ্যালাউ করে না, আমরা আগের বার এসে পাইনি করতে। এই যে দেখছেন এইদিকে রয়েছে শাল, লেখা আছে কাশ্মীরের। তা কাশ্মীরের শাল যারা খুঁজছেন এখানে কিন্তু কাশ্মীরের শাল পেয়ে যাবেন। আর এইগুলো রয়েছে ইজিপ্টের। তা ইজিপ্টের একটু দেখাই, এই রয়েছে সিংহাসন। তা এমন এমন অ্যান্টিক পিস যেগুলো কিন্তু অনেকে বাড়িতে রাখতে পছন্দ করেন, পাথরের সব তৈরি। তো একটু ভালো করে আপনাদের দেখাই, এই রয়েছে। তো দেখা যাচ্ছে পিরামিড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই জায়গাটায় পাবেন। মানে ইজিপ্টের যারা পছন্দ করছেন ওইদিকে কিন্তু আরও কিছু রয়েছে। সিংহাসনগুলো কত বড় বড়, বেশ বড় সড়ো সিংহাসন। চিরুনি এবং আয়না, আশা করি এই রকম চিরুনি এবং আয়না আজ পর্যন্ত কেউ দেখেননি। আলু থেকে শুরু করে টমেটো, যেসব সবজি কাটার জিনিস, এগুলো কিন্তু বাঙালির ঘরে ঘরেই লাগে। তা সেইগুলো কিন্তু দেখতে পাচ্ছি কাটিংয়ের জিনিসগুলো রয়েছে। তা এখানে দাদা কেটে কেটে কিন্তু দেখাচ্ছে এই জায়গায়। আর আপনারা চাইলে কিন্তু এই জিনিসগুলো এখান থেকে পেয়ে যাবেন, অনেকে মেলায় খোঁজেন। ভাই এগুলো পারফিউম শুধু নাকি আতর বুঝতে পারছেন না, আতরও রয়েছে। এগুলো দেখুন কতটা ইউনিক বটল আতরের। আতর কি পারফিউম এগুলো? আতর কি পারফিউম? দোনোই হে, আতর পারফিউম দোনোই হে। অনেকে মুখে মাখেন, অর্গানিক কিছু খোঁজেন, তা তাদের জন্য কিন্তু এই দোকানটা রয়েছে। তা এখানে মধু রয়েছে, আর তার পাশাপাশি এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু অর্গানিক, মানে আপনাদের ত্বকের কোনো ক্ষতি করবে না, কিন্তু উপকারী করবে। দেখুন একটার সাথে একটার মিল নেই, একই জিনিস কিন্তু আপনারা দ্বিতীয় পিস কিন্তু পাবেন না। তা সমস্তটাই কিন্তু এক পিস করেই রয়েছে। এগুলো হয়তো খাবারের টেবিলে আপনারা পাতেন। আর এখানে দেখতে পাচ্ছেন নানান রকম কোয়ালিটির কিন্তু রয়েছে, শুধু এটা একটা নয়, আরও যদি কোয়ালিটি চান ছোট বড় সমস্ত ধরনের রয়েছে। তাই এই রয়েছে দুবাই সুইটস। আর কালেকশানের প্রাইসগুলো দেওয়া রয়েছে বারোশো টাকা, সব কিছু বারোশো, এনিওয়ান অল। তা যে কোনো কিছু নিলে কিন্তু আপনারা এই জায়গার থেকে বারোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। সমস্ত কালেকশান কিন্তু ভ্যারাইটিস রয়েছে। আর এখানে তার পাশে দিদি ভাইয়ের দোকানে, বাহ এইগুলো কিন্তু পছন্দ, এগুলো বেশ জিন্স টাইপের কালার, তা খুব সুন্দর, অনেকে পছন্দ করে। তা এখানে লেখা আছে আরেকটি কালেকশান। দিদিভাই কি বাংলা নাকি হিন্দি? হিন্দি। তা कहाँ से आ रहे हैं आप? मुंबई से आ रही है। होलसेल रेट में है, कॉटन, हंड्रेड परसेंट कॉटन। दिखने में बहुत अच्छा लग रहा है, तो ये तो लड़की लोग समझेगा <laughs> मुझसे ज़्यादा। এগুলো আপনাদের যারা মুসলিম কমিউনিটি থেকে আছেন তারা কিন্তু এই জিনিসগুলো পড়েন। তা আমি নামটা ঠিক জানি না, কিন্তু এখানে দাদা বেচছে, বেশ ভালো লাগছে, বেশ আপনারা এখান থেকে নিতে পারেন যারা দেখছেন। খুব সুন্দর লাগছে কিন্তু সাজানো গোছানো।
हर ऑनलाइन में फ्रॉड हो रहा है ज़्यादा से ज़्यादा, उसके लिए डायरेक्टली आके प्रचार करे कोलकाता में।
কলকাতা মে
हाँ, कोलकाता में प्रचार करे, Science City में आके लेने वाले को डिस्काउंट मिलेगा, ऑफर मिलेगा इधर।
Science City
हाँ, पंद्रह सौ रुपये का बोतल हर जगह कुरियर करने से पंद्रह सौ रुपये का बोतल रहेगा।
पंद्रह सौ रुपये का
हाँ, इधर आने से डिस्काउंट मिल जाएगा Science City में, कोलकाता में।
डिस्काउंट मिल जाएगा।
हाँ बिल्कुल बिल्कुल, ये ओरिजिनल है, पाँच दिन में रिजल्ट दिखाई देगा।
पाँच दिन में रिजल्ट दिखाई
हेयर फॉल के लिए पाँच दिन में रिजल्ट दिखाई देगा। अगर हेयर ग्रोथ करना है तीन महीना लगाना है। अगर दोबारा ऑर्डर करना है मेरा नंबर रहेगा बोतल के ऊपर, हाँ हाँ, double nine zero one five nine one eight zero five.
बॉटल के ऊपर नंबर रहेगा। Zero five.
All over India delivery है।
ট্রলি ব্যাগ রয়েছে। তা আশা করি এই যে ট্রলি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলি নিয়ে যদি আপনারা যান কারোর সাথে কারোর মিল খুঁজে পাবেন না, কারণ এগুলো কিন্তু ফুল লেদারের। আর দেখতে পাচ্ছেন ট্রলিগুলো, আশা করি দামগুলো হবে, কিন্তু এইগুলো কিন্তু হেভি লাগছে দেখতে, কারণ দেখতে পাচ্ছেন বড় বড়, একটা মনে হচ্ছে খুব হার্ডি। তা দেখতে পাচ্ছেন ড্রেসগুলো। তা আপনাদের যদি পছন্দ হয় আমি প্রথমেই বলে দিলাম আপনারা কোন কাউন্টারে আসবেন আর কিভাবে আসবেন, কারণ এটার মধ্যেই কিন্তু ইরান, ইজিপ্ট, দুবাই এগুলোর মধ্যেই কিন্তু সব কিছু রয়েছে। এই যে রয়েছে মাদুর, তা এগুলো অনেকে পছন্দ করেন। মাত্র এই কটা জিনিস কভার করলাম, বেশ অবাক লাগছে, কারণ এখনও পর্যন্ত দুবাই, ইরান আর থাইল্যান্ডের এই যে ঘরটা রয়েছে এটাই কিন্তু এখনো শেষ করতে পারিনি। তাই এখানে দুবাই, ইজিপ্ট, ইরান অবধি ছিল, আর এখানে কিন্তু ইরান, দুবাই এবং থাইল্যান্ড, মানে থাইল্যান্ডটা এক্সট্রা যোগ হলো। তা এখান থেকে আস্তে আস্তে যদি দেখাই, একটু রানিংয়ে দেখানোর চেষ্টা করবো, কারণ প্রচুর জিনিস আপনারা এদিক ওদিক দেখতে পাচ্ছেন। এই দেখুন লেখা রয়েছে ব্যাংকক কালেকশান। তা ব্যাংককের কালেকশান কিন্তু এই জায়গাটায় আপনারা দেখতে পারবেন। তা একটু অন্যরকম ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, দারুণ ক্লিপ রয়েছে, দেখতেও খুব সুন্দর। আর ক্লিপগুলোর প্রাইস, এখানকার প্রাইসগুলো কিন্তু লেখা রয়েছে। তা আমি ক্লিপের কালেকশান তো দেখতে পাচ্ছি, আর এই দিদিভাই থাইল্যান্ড থেকে এসে দেখেই বোঝা যাচ্ছে। তা থাইল্যান্ডের ছোটো ছোটো ব্যাগগুলো কিন্তু ঝোলাচ্ছে, আর এই ছোটো ব্যাগগুলো পয়সা রাখার জন্য অনেকে ইউজ করেন। অনেক সুন্দর এবং কত সুন্দর পুতুল করা, বেশ ভালো লাগছে কিন্তু। আর যদি মনে করেন চাবি রিং আপনারা নেবেন, চাবি রিংও কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। কাশ্মীর আর্ট, এই কালেকশানগুলো কিন্তু একটু বেশি ইউনিক লাগছে অন্যান্য জায়গায় যেরকম দেখলাম। এখানে কিন্তু কাশ্মীরের যে শালগুলো দেখতে পাচ্ছেন, এই যে রেখে রয়েছে, এই যে ড্রেসগুলো বেশ সুন্দর পিস, কিন্তু খুব সুন্দর কাজ করা। প্রাইস কিতনা হ্যায়?
अलग अलग बारह सौ हजार डिफरेंट।
ডিফারেন্ট হ্যায়, তাই তো? তার ন হাজার ছশো টাকা বলছে। তা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর কাজ করা, কিন্তু হেভি সুন্দর কাজ করা। ও ক্যাটলগ মে স্যাম্পল रहता है। তা এখান থেকে দাদা দেখাচ্ছে কিন্তু একটা, এই দেখুন
ये सबसे पहले इसका रहता है ऊपर का टॉप,
ऊपर का टॉप रहता है। তা ऊपर का টপ হো গয়া। ডিজাইন দেখতে পাচ্ছেন, দারুণ কিন্তু কাজ, একদম ডিটেলে দেখাচ্ছে।
ये पूरा वर्क रहता है जरी का, ठीक है, जरी का वर्क इसके साथ,
জরির ওয়ার্ক, তাই তো?
जरी जरी वर्क, जरी वर्क, यस।
জরি, হ্যাঁ।
और ये होगा इसके साथ में इसका दुपट्टा।
दुपट्टा। ও ক্যাটালগ বানানে কে বাদ ऐसा ही दिखेगा তো। তাই এখান থেকে আরও কিছু স্টল আপনাদের দেখিয়ে দিই। পিলো রয়েছে, এইখানে রয়েছে আরও কিছু ড্রেস। তা লিখেছে হ্যান্ডলুম সিল্ক। যারা মনে করছেন হ্যান্ডলুমের মধ্যে কালেকশান চাচ্ছেন দেখতে, হ্যান্ডলুমের মধ্যে রয়েছে সমস্ত কিছু। এইখানের আরও কিছু কালেকশান আছে, যে কালেকশানগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে। তা দেখুন বেশ কালারফুল, আর সমস্ত কিছু কিন্তু একটার থেকে যদি আরেকটা দেখাই কালার কিন্তু আলাদা রয়েছে। তা পরপর ইউনিক ইউনিক কালার। তা যদি মনে করেন খাওয়া দাওয়া করবেন তাহলে কিন্তু এই জিনিসগুলো নিতে পারেন। এখানে যে লজেন্সগুলো আছে, মানে ক্যান্ডি লজেন্স, সেগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গায় পাবেন কিনা সন্দেহ, কারণ এক একটার সঙ্গে এক একটা ইউনিক। তা এগুলো অন্য অন্য জায়গার থেকে কিন্তু আনা, দুবাই থেকে বলছে, হ্যাঁ দেখে লেখা আছে এখানে সমস্ত কিছু, গোল্ডেন বিটস, তা দুবাই লেখা রয়েছে। তা বাইক ওয়াশের মানে নিজে নিজেই তো করতে পারবে তাই তো, বাড়িতে, তাই তো? বাহ, হ্যাঁ
হাত দেওয়ার কোনো দরকার নেই, হাত দিতে কোনো দরকার নেই, ডাইরেক্ট ওয়াশ।
ডাইরেক্ট। আর এটা কি কারেন্টের ব্যাপার রয়েছে? কারেন্টের নো ইলেকট্রিক রয়েছে, তাই কাজ ও ব্যাটারি সিস্টেম রয়েছে।
না না না, নো ইলেকট্রিক্যাল, no electrical, কোনো ইলেকট্রিক্যাল নেই, ব্যাটারি সিস্টেম আছে।
তা বেশ সুন্দর। আপনারা কিন্তু যদি অনেকেই কিন্তু এই জিনিসটা পছন্দ করবেন, কারণ দেখতে পাচ্ছেন বাড়িতে বসেই অনেকে বাইক নিজে নিজেই ধোয়ার চেষ্টা করেন, তারা কিন্তু এখানে পরিষ্কার করতে পারবেন। আর কিন্তু সেই ঝামেলাটা রইলো না বাইক ধোয়ার। আরও কিন্তু এখানে আরও প্রোডাক্ট রয়েছে, হেয়ার ড্রায়ার থেকে শুরু করে সমস্ত কিছু। তা প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্যই এসে আপনারা নিজে নিজে দেখুন, কারণ এতগুলো প্রোডাক্ট সব ইউনিক ইউনিক প্রোডাক্ট, সেগুলো কিন্তু একবারে দেখানো সম্ভব নয়। कैसे काम करता है একটু দিখাই যারা।
जस्ट ऑन करना है, टच करना है, धूल मिट्टी इसके अंदर, कार में, घर में, सोफे पे, कारपेट पे, चैनल पे, स्लाइडिंग्स में, हर जगह आप इसको यूज कर सकते हो।
হ্যাঁ
चार्जेबल, इसको निकाल दो, डस्ट को क्लीन कर लो।
চার্জ।
चार्ज।
এইবার দেখাই আপনাদের, অনেকক্ষণ ধরে মেয়েদের কালেকশন দেখাচ্ছি, এবার দেখাই একটু ছেলেদের কালেকশন। এই রয়েছে কোট। তা আপনারা যারা কোট নিতে চান তারা কিন্তু এই জায়গা থেকে দেখতে পারেন, উত্তরাখণ্ড। তা সেখান থেকে কিন্তু এগুলো এসছে নিয়ে। सबके एक ही रेंज का है क्या डिमांड?
की रेंज
एक ही रेंज है? कितना करके?
चार हजार का है, तीस परसेंट छूट है, अट्ठाईस सौ का आएगा,
আঠাশশো রুপায় का आएगा।
अट्ठाईस सौ का लेस कर।
তা আঠাশশো টাকায় এই কোটগুলো কিন্তু আঠাশশো, তা দু হাজার আটশো টাকায় কিন্তু এই রকম কোট আপনারা পেয়ে যাবেন ডিফারেন্ট টাইপের। আরও কিন্তু রয়েছে দাদার কাছে কোটের কালেকশন প্রচুর। তা অনেক কিছুই কিন্তু দেখলাম ভিতরে, কিন্তু আমার সবচেয়ে যেটা চোখ আকর্ষণ করেছে সেটা হলো এইটা। সামনে দেখুন এটা রয়েছে, খুব ইউনিক লাগছে। আর লাইটগুলো দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য খুব সুন্দর। হয়তো আপনারা অন্যান্য ভিডিওতে দেখবেন, আগের বছরে অনেক মানুষ ভিডিও করেছে। আর এই দেখুন আলাদিনের প্রদীপ, তার সঙ্গে যে ডিম লাইট, ইউনিক ইউনিক কিছু কালেকশান, যে কালেকশানগুলো আপনারা কিন্তু সচরাচর দেখতে পারবেন না। তা পুরো দোকানটাকে দেখাই, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এগুলো কিন্তু আপনারা নিতে পারেন এই জায়গায় এসে। এগুলো রয়েছে ডিশ, ডিশে কত সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন। I think Indian product নয়, কারণ এখানকার মানুষগুলো দেখে বোঝাচ্ছে, কিন্তু লেখা রয়েছে কিন্তু এই যে দাদা রয়েছে এই পাশে, তা আরও দাদা রয়েছে, কিছু কিছু ইন্ডিয়ান যারা রয়েছে তাদেরকে কিন্তু ওই হিন্দি এবং বাংলা বলার জন্য কিন্তু রেখে দেওয়া হয়, কারণ নাহলে কিন্তু প্রোডাক্ট সেল করতে তাদের অনেক অসুবিধা হবে। এইটাও রয়েছে একটা ডিম লাইট বলে আমাদের এখানে, আপনাদের ওখানে কী বলে অবশ্যই জানাবেন। এইগুলো রয়েছে মণি, আলাদিনের চিরাগ, না এটা আলাদিনের চিরাগ নাকি ওটা রয়েছে ওই পাশে রয়েছে। ও হ্যাঁ, এই যে, এই যে আলাদিনের চিরাগ। তা এটা রয়েছে আলাদিনের চিরাগ। একটু আগে দেখলাম যেটা কালার আলাদা, এটা কিন্তু কালার আলাদা। তা নজর লাগার জন্য যে জিনিসগুলো আপনারা ছোটো বাঁধেন, এখানে দেখুন সাইজগুলো দেখুন কত বড় বড়, এইগুলো রয়েছে কত বড় বড়। তার পাশে খুব সুন্দরভাবে কিন্তু দোকানটা সাজানো। এখানে রয়েছে গুজরাটি কালেকশন, তা দেখতে পাচ্ছেন ব্লাউজ এরকম রয়েছে, আর তার সাথে এই যে লেহেঙ্গা। ভাই আর মানে এই জায়গাটায় থাকতে ভালো লাগছে না, আরও কিছু রয়েছে সেগুলো আপনাদের দেখাই। এত বড় একটা ট্রেড ফেয়ার, তার মধ্যে কিন্তু প্রচুর স্টল রয়েছে, আপনারা দেখতে দেখতে অবাক হয়ে যাবেন, মানে সময় কেটে যাবে আপনাদের। আমি চারটের সময় এসেছি, এখন মনে হয় কটা বাজে ঘড়ির কাটায়, মানে সাতটা বাজতে চললো। ইন্টারন্যাশনাল টু থাইল্যান্ড রয়েছে, তুর্কি রয়েছে, তুনিসিয়া, তুনিসিয়াই I think. তা এখানে সব কিছু রয়েছে, তা এটার মধ্যে আরও কিছু। তা আস্তে আস্তে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে লাইনটা, এই লাইনটাই কিন্তু পুরোপুরি বাইরের কান্ট্রির সব, আর সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। আর এইদিকে ইন্ডিয়ানের মধ্যে বেশি, কারণ খাওয়া দাওয়া থেকে শুরু করে শ্যুট থেকে শুরু করে আপনারা এইদিকে সমস্ত কিছু পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়ার স্টলটা কিন্তু একদম লাস্টের দিকে রয়েছে, অবশ্যই দেখাবো আপনাদের। আর ঠিক এই জায়গার থেকে একটা সেলফি জোন রয়েছে, আপনাদের সেলফি জোনটা একটু ভালো করে দেখিয়ে আনি। দারুণ দারুণ কিন্তু এই জায়গাটায় ছবি কিন্তু আসবে, মানে আপনারা যদি মনে করছেন আসবেন, দারুণ ছবি নিতে পারবেন, দারুণ জিনিস নিতে পারবেন, সমস্ত কিছু। তাই এই জায়গার থেকে এই লেখা আছে মেগা ফান জোন, তা এটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। এই যে রয়েছে এখানে মিকি মাউস, তো এখানেও রয়েছে। আর উপরের ডেকোরেটটা দেখুন, এই দেখুন নানান রকম কালারের আমব্রেলা দিয়ে কিন্তু এরকম ডিজাইন করা। আর এখানে লেখা রয়েছে, তাই এখানেও কিন্তু অনেকে সেলফি তুলছে। দেখুন এতদিন আমাদের বাড়িতে সাজানোর জন্য উপরে ঝোলাতেন, এবার দেখুন ইউনিক স্টাইলে মাছ, তারা, কচ্ছপ সমস্ত কিছু কিন্তু উপরে এরকম ঝুলিয়ে রাখা যাবে। এইসব জায়গা থেকে কিছু যদি কিনেও নিয়ে যান সারা বছরের জন্য ছোটোখাটো জিনিস, তাহলে কিন্তু আপনারা অন্যান্য জায়গায় গেলে আপনাদের সবাই প্রশংসা করে বলবে কোথা থেকে কিনেছিস ভাই এটা। কারণ দেখুন কালেকশানগুলোর মধ্যে একটা অন্য রকম ভাব কিন্তু রয়েছে, কারণ যেহেতু এই দেশের নয়, অন্যরা কিন্তু অন্যান্য জায়গায় যখন বেড়াতে যায় তখন কিন্তু এরকম শপিং করে। আপনারা কিন্তু কলকাতায় বসেই এরকম জিনিস কিন্তু ঘরে নিয়ে যেতে পারবেন। কাঠের জিনিস পছন্দ করছেন তারা কিন্তু এই রকম কিছু জিনিস আপনারা কিন্তু চুজ করতে পারেন। এই দেখুন সব কিছুই কিন্তু কাঠের, বেশ সুন্দর। তা কাঠের জিনিস, কাঠের হাতাগুলো দেখেছেন কত বড় বড় হাতা, তার সাথে চামচ রয়েছে, কাঁটা চামচ রয়েছে, সমস্ত কিছু। ঘর সাজানোর জন্য কিন্তু আরও একটা জিনিস, এই দেখুন কি সুন্দরভাবে আলো জ্বলছে।
দারুণ কিন্তু দেখতে লাগছে। এটা এই কালার, এটা রয়েছে কমলার উপর, মনে হচ্ছে ডিম, ডিমের ভিতরে আলো জ্বলছে। মিররগুলো দেখতে পাচ্ছেন নানান রকম স্টাইলের, অনেকে কিন্তু ইউনিক কিছু খোঁজেন, তারা কিন্তু এইসব জায়গা থেকে এগুলো নিতে পারেন। তা ঘানা থেকে কিন্তু এই যে স্টলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘানা থেকে এসছে। দুবাইয়ের পারফিউম এবং আতর যারা মনে করছেন নেবেন, এই দেখুন দুবাইয়ের প্রোডাক্ট। ওয়ান বেডের যে কম্বলগুলো আছে সেগুলোকে বলছে এক হাজার টাকা, এবং যে ডবল বেড রয়েছে সেগুলোর কম্বলের এই যে বড় কম্বল সেগুলোকে বলছে দু হাজার টাকা। কাহা সে আ রহে আপ? রাজস্থান। আর আপ লোগ কলকাতা সে।
कलकत्ता से। हाँ।
যাক ঠিক আছে। সব কিছুই এই দোকানটায় মাটি দিয়ে তৈরি। বাড়ির জন্য ডিশ খুঁজছেন, আর ডিশ কিন্তু এই যে জায়গাটায় কত দেখুন ডিশের কালেকশন। আর বেশ ভালো লাগছে কিন্তু অনেক জিনিস যেগুলো আপনাদের ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। I think আপনারা যদি আসেন অবশ্যই বলবো আপনারা সকালের দিকে আসুন, কারণ এই জায়গাটা থেকে যা জিনিস আছে আপনারা দেখতে দেখতে একটু সময় লাগবে, তার সাথে খাওয়া দাওয়াও করে নিতে পারেন। অনেক ড্রেস জুয়েলারির কালেকশন দেখালাম, এবার আসি ফার্নিচারের কালেকশানে। তা ফার্নিচার লেখা রয়েছে, এটা কিন্তু পুরোই ফার্নিচার সেকশন, মানে পুরো ফার্নিচারই রয়েছে এর মধ্যে। তা চলুন ভিতরে একটু যাওয়া যাক। আপাতত আজকে গোছানো সমস্ত না পেলেও কিন্তু কালকে হয়তো সমস্ত পেয়ে যাবেন। এই দেখুন সোফা রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু এরকম টেবিল রয়েছে। পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে রয়্যাল ডিজাইন। সোফা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপগুলো, চারিদিকে এরকম ওয়ার্ড্রপ বেডের সেট। এইদিকেও দেখতে পাচ্ছেন সোফা রয়েছে। সোফা থেকে শুরু করে টি টেবিল, বেড সমস্ত কিছু কিন্তু এক জায়গায়। তা অনেক সময় জিনিসপত্র দেখলেন, এবার খাওয়া দাওয়ার পালা। প্রচুর মানুষ কিন্তু বসে খাওয়া দাওয়া করছে। তা ফুচকা থেকে শুরু, এদিকে রয়েছে কিছু জিনিস, আস্তে আস্তে স্যান্ডউইচ থেকে শুরু করে এখানে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা। যারা মিষ্টি ভালোবাসেন তারা কিন্তু এই জায়গাটা থেকে দেখতে পারেন। এবং তার সাথে cake, south Indian food, dosa রয়েছে। আর কি কি রয়েছে, প্লেন ধোসা, মশলা ধোসা, তার পাশাপাশি প্রাইসগুলোও কিন্তু পাশে লেখা রয়েছে, তা আপনারা ট্রাই করতে পারেন অবশ্যই। এখানে রয়েছে পেপসি আর জলের বোতল। তার পাশে যদি দেখাই, এখানে রয়েছে পিৎজা কম্বো মিক্স। তা কম্বো মিক্সের মধ্যে কী কী আছে একটু দেখাই। ফ্রাইড রাইস, চিলি পনির, সব দেড়শো দেড়শো দেড়শো, আপনারা যে কোনো কিছু নেন। আর এই রয়েছে খাবারগুলো, চাউমিন থেকে শুরু করে সমস্ত কিছু, ফ্রাইড রাইস রয়েছে, চিলি চিকেন রয়েছে। আর এই দাদা রয়েছে পাও ভাজি, তা মুম্বাইয়ের স্পেশাল পাও ভাজি, এই যে এখান থেকে দেখাচ্ছি। পাও পিছনে রয়েছে আর তার সাথে সাথে এরকম তৈরি করছে। প্রাইস দেখতে পাচ্ছেন প্লেন পাও ভাজি থেকে শুরু করে সমস্ত দেওয়া আছে একশো, একশো কুড়ি বাদ বাকি। পাপড়ি চাট রয়েছে এই জায়গায়। আর এই জায়গাটা থেকে আপনারা টোকন সংগ্রহ করতে পারবেন। আর এখানে একটা দিদির চায়ের দোকান আছে, তার দিদি এখন নেই বর্তমানে, তা এখান থেকে চা নিতে পারবেন। এইগুলো রয়েছে চেন্নাইয়ের কালেকশন, তা দেখতে পাচ্ছেন এগুলো বেশ ভালো লাগছিল। আমি আর একটা দিদির কাছেও দেখলাম, বেশ সুন্দর কাজগুলো করা, সব জিন্সের যে কালার রয়েছে সেই কালারে কিন্তু পাবেন। হ্যান্ডলুম কুর্তি দু পিস পাঁচশো টাকা, আড়াইশো টাকা করে পিস। তা এখানে দেখুন লেখা রয়েছে, আর কুর্তিগুলো কিন্তু এখানে পরপর লাইন দিয়ে রয়েছে। হ্যাঁ, তা অনেকে ছোট ছোট কিছু ব্যাগ যারা মেয়েরা রয়েছে তারা কিন্তু পছন্দ করে, আর এই জিনিসগুলো দেখে কিন্তু তারা চোখ সরাতে পারবে না। কত সুন্দর দেখুন, এক একটা এক এক রকম কালার, ডিজাইনগুলো কিন্তু আলাদা। তার সাথে সাথে যদি বলি বড় ব্যাগ সেগুলো রয়েছে, এদিকে রয়েছে আরও কিছু ব্যাগ। ট্রলি যদি নিতে চান সেই অপশানটাও কিন্তু দেখতে পাচ্ছি। আর কালারগুলো দেখতে পাচ্ছেন, মানে সচরাচর আপনারা কিন্তু এই ধরনের এই কালারের ট্রলি হয়তো কখনো নিয়ে যেতে দেখবেন না, কারণ সবই ইউনিক স্টাইল। আচার যারা পছন্দ করেন, এই রয়েছে আচারের স্টক, কত আচার দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু, আমলকি থেকে শুরু করে আম থেকে শুরু করে ইঁচড়, মানে সমস্ত কিছু। এ আর এই রয়েছে আইসক্রিম, যারা মনে করছেন নেবেন, এ দেখুন কত ফ্লেভার, কত ফ্লেভার। তা এখান থেকে যদি মনে করেন আইসক্রিম লাভার আছেন কেউ, তাহলে কিন্তু দুবাই আইসক্রিম, তাই তো, দুবাইয়ের এই আইসক্রিমগুলো খেতে পারেন। বাড়ির জন্যে যারা কিছু নিতে পছন্দ করেন, অয়েল থেকে শুরু করে সব কিছু, এগুলো কিন্তু অফারে আপনারা পাবেন। শীতের পোশাক কেনার কথা ভাবছেন, তাহলে এই জায়গায় দেখুন মেগা ট্রেড ফেয়ারে মেয়েদের জন্য কেমন কি কালেকশান এসছে। এই রয়েছে কালেকশান, পুরোপুরি কিন্তু মেয়েদের, পুরোই মেয়েদের সব, মেয়ে ছেলেরাও রয়েছে, বাচ্চাদেরও রয়েছে।
মেয়ে ছেলে সব, মেয়ে ছেলে বাচ্চাদের সব।
এই রয়েছে জ্যাকেট, তা দেখতে পাচ্ছেন, এইদিকে রয়েছে সমস্ত জায়গায়। আর প্রাইসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে দেড় হাজার টাকা এগুলো সব, তা এখান থেকে চয়েস করে নিতে পারেন। তারপর একটা বারোশো পঞ্চাশ, একটু জুম করে আপনাদের দেখিয়ে দিই। পরপর কিন্তু এরকম রয়েছে দু হাজার, তারপরে দু হাজার পাঁচশো, সমস্ত কিছু কিন্তু এরকম প্রাইস দেওয়া রয়েছে। আপনারা এসে পছন্দ করে কিন্তু এরকম জ্যাকেট বা এগুলো নিতে পারেন। এরপর রয়েছে বাংলাদেশ লাইফস্টাইল। তা বাংলাদেশ থেকে যারা মনে করছেন বাংলাদেশের কোনো জিনিস নেবেন, তাদের একটু দেখাই। এই যে সামনের থেকে এই জায়গায় রয়েছে, লেখা রয়েছে বাংলাদেশের শাড়ি। তা বাংলাদেশের শাড়িগুলো দেখুন, এই রয়েছে বাংলাদেশের শাড়ি। অনেকে কিন্তু পছন্দ করে, তারা কিন্তু নিয়ে যেতে পারেন। এদিকেও দেখতে পাচ্ছি বাংলাদেশ লেখা রয়েছে। তা বাংলাদেশের এখানে শাড়ির কালেকশান এখনও সাজানো হয়নি, তাই এই জায়গা থেকে হয়তো আরও বেশি সাজানো হবে। এটাও রয়েছে বাংলাদেশ। তা এই দিকটা পুরোপুরি দেখতে পাচ্ছেন দুপাশ জুড়েই যেদিকে তাকাচ্ছি বাংলাদেশের শাড়ি। তা সমস্ত যে সমস্ত মানুষ চাইছেন বাংলাদেশের এই ধরনের শাড়িগুলো কিনবেন, এই দেখুন নাম লেখা রয়েছে, ফ্যাক্টরির নাম লেখা রয়েছে, আর এই যে শাড়ি।
চারিপাশে শাড়ি, এত শাড়ি, চারিপাশে কালেকশন, তা দেখে বেশ কিন্তু ভালো লাগছে। প্রথমেই প্রবেশ করেছিলাম এই জায়গা থেকে, তারপর কিন্তু ঘুরে ঘুরে সব স্টল দেখিয়ে এবার লাস্টের এই যে স্টল কসমেটিক্স, তা ব্র্যান্ডস, ব্র্যান্ড এবং কসমেটিক্স। চলো ভিতরের দিকে যাওয়া যাক। তা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু অয়েল, আর এখানে রয়েছে প্রোডাক্ট। তা অনেকে কিন্তু কম্বো ব্যাপারটা চান, সেখানে কিন্তু পেয়ে যাবেন। উপরে লেখা রয়েছে বড় বড় যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু এই জায়গাটায় আসে। আর দেখতে পাচ্ছেন এই জায়গায় খুব সুন্দর পেন কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড ফার্স্ট ট্র্যাকের সমস্ত পারফিউম। এটা তৈরি করা হচ্ছে সেলফি জোন, তাই এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সেলফি নিতে পারেন। রয়্যাল এনফিল্ড, যারা রয়্যাল এনফিল্ড পছন্দের মানুষ আছে তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুটো বাইক রয়েছে রয়্যাল এনফিল্ডের, এটা বেশ ভালো লাগছে। এটা এটা হান্টার আর ওটা ক্লাসিক।
बीस का कोल्ड ड्रिंक पचास रुपए में, लाइन लगा रहता था वहाँ पे।
ভিডিওটা তো সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডেটটা বলে দিলাম, পাঁচ তারিখ থেকে ছাব্বিশ তারিখ কিন্তু এই মেগা ট্রেড ফেয়ার হচ্ছে। আপনারা যদি মনে করেন আসবেন অবশ্যই কিন্তু আসতে পারেন আর দেখতে পারেন এত সুন্দর সুন্দর জিনিস, এবং তার সাথে কেনাকাটিও করতে পারেন। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।